এল ক্লাসিকো শেষ না হতেই শিরোপা জয় বার্সেলোনা। লা লিগা শিরোপার জয়ের পথে এগিয়েছিলেন বার্সেলোনা। মৌসুমের শেষে এল ক্লাসিকো নামার সময় তাদের সামনে সমীকরণ ছিল রিয়াল মাদ্রিদকে হারালে পাবে সাত পয়েন্ট। তাই ঘটেছে সেই ম্যাচে। এখন বাকি তিন ম্যাচ থেকে কেবল মাত্র একটি ম্যাচে জয় পেলেই শিরোপা নিশ্চিত হয়ে যাবে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। যদিও ম্যাচটিতে রিয়ালের কাছে দ্বিগুণ ব্যবধানে পিছিয়ে ছিলেন কাতালানরা। শেষ পর্যন্ত চার তিন স্কোর লাইনে এই ম্যাচটি শেষ হয়েছে বেশ কিছু রেকর্ড দিয়ে। প্রথমার্ধে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে কামব্যাকে দারুণ গল্প লিখেছেন বার্সেলোনা। সেই গোল শোধ করে বিরতির আগে উল্টো তার দ্বিগুণ করে লিড নেয় বার্সেলোনা। এল ক্লাসিকোর ইতিহাসে যা যৌথভাবে সবচেয়ে বড় কামব্যাকের রেকর্ড। এর আগে উনিশশো পঞ্চাশ ও উনিশশো উনষাট সালে এই কীর্তি দেখা গেছে লা লিগাতে। একশো তিন বছর পর এল ক্লাসিকোতে এই প্রথম শুরুর পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পাঁচ গোল। এর আগে এল ক্লাসিকোতে সর্বশেষ এমন কিছু দেখা গিয়েছিল উনিশশো বাইশ সালের একুশ মার্চ। এরপর অবশ্য বিরতির আগে রাফিনিয়ার কল্যাণে হয়ে যায় ম্যাচের ষষ্ঠতম গোলটিও। শেষ পর্যন্ত হয়েছে সাত গোল। একশো তেইশ বছরের মধ্যে এই প্রথম এল ক্লাসিকোর কোন দল প্রথমার্ধে দুই গোল করে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ম্যাচ হারতে হয়েছে। চলতি মৌসুমে লা লিগা এই নিয়ে ষষ্ঠবার কামব্যাক করে জিতলো বার্সেলোনা। এই মৌসুমে সব মিলে সর্বোচ্চ কামব্যাকের রেকর্ড অ্যাথলেটিকো মাদ্রিদের, নয়টিতে তারা কামব্যাক করে জিতেছে, অপরদিকে বার্সেলোনা সাতটিতে। এছাড়াও একাধিক গোল হজমের পর বার্সা এবার ম্যাচ জিতেছে তিনবার। বার্সার ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া চলতি মৌসুমে ক্লাব প্রতিযোগিতায় মোট চৌত্রিশটি গোল করেছেন। এটি তার কেরিয়ার এক মৌসুমের সর্বোচ্চ গোল। স্প্যানিশ দলগুলোর মধ্যে তার সামনে আছেন কেবলমাত্র দুজন প্লেয়ার, যেখানে রয়েছেন রবার্ট লেভানডস্কি, তিনি চল্লিশ গোল করেছেন এবং কিলিয়ান এমবাপ্পে উনচল্লিশ গোল করেছেন। অ্যাসিস্ট হিসাব করলে অবশ্য তাদের ছাড়িয়ে গেছেন রাফিনিয়া। এদিক থেকে তিন পাবলো পেম্পো ও আনসু ফাতির সর্বোচ্চ গোলের রেকর্ডও ভেঙে দিলেন তিনি। রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই মৌসুমে চার ম্যাচে ষোলো গোল করেছেন বার্সেলোনা, যা এক মৌসুমে রিয়ালের বিপক্ষে কোনো নির্দিষ্ট ক্লাবের সর্বোচ্চ গোলের রেকর্ড। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা ম্যাচে একের পর এক রেকর্ড গড়েছে এবং একের পর রেকর্ড তৈরি করেছে।